উপস্থিত সকল মিডিয়াগুলো বন্ধুদের ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে অভিনন্দন আমরা আজকে প্রেস কনফারেন্সের মূল যে আলোচনার যে মূল বিষয় তা হল পেপার লিক আমরা জানি যে কিছুদিন আগে ন তারিখে টিএনসির রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল একশো দশটি খালি পোস্টের সেল সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপালের জন্য কিন্তু আমরা দেখেছি পরীক্ষার আগের দিন পেপার লিক হয়ে যাওয়ার অতএব কি অ্যান্সার লিক হয়ে যাওয়ার জন্য সেই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয় এবং টোটাল ছাব্বিশ হাজার যুবক যুবতী এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল আমাদের প্রশ্ন হলো যে কিভাবে এত ইম্পর্টেন্ট একটা পরীক্ষার কী অ্যান্সের শিট লিক হতে পারে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে তাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে তাদের যেন কোনোরকম পরিকল্পনাহীনভাবে তাদেরকে জেলে তোলা হয় তাই আমাদের দাবি আমরা শুনেছি যে ওয়েস্ট পিএসে একটি অ্যাফআইআর করা হয়েছে যেখানে ওসি নিজে বলেছেন যে চয়ন নামে একজনকে আটক করেছে এবং তার নাকি একটা জেরক্সের দোকান এবং সেখান থেকেই নাকি বলে কি অ্যান্সার গুলো লিক হয়েছিল আমাদের প্রশ্ন হয়েছে যে এত বড় একটা ইম্পর্টেন্ট পরীক্ষা কি অ্যান্সার শিট কেন চৌধুরীর দোকানে জেরক্স করতে দেওয়া হয়েছিল টিআইসির কাছে কি তাদের নিজস্ব একটা জেরক্স মেশিন নেই তা আমরা এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট অতএব উনি এই এই স্ক্যামের বা এই পেপার লিকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চেয়েছেন এবং আমরা সাধুবাদ জানাই এবং আমরাও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই পেপার লিকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাচ্ছি এবং আমরা এটাও শুনেছি যে যা ত্রিপুরা নামক একজন আঞ্চলিক পার্টির চলছে সেখানে ভারতীয় জনতা পার্টির শুনে কিছুদিন আগেই তাদের অ্যালায়েন্স হয়েছে এবং সেই ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট পাতাল কন্যা জি দুদিন আগে সামাজিক মাধ্যমে বলেছেন যে এডিসিতে অত্যন্ত মানে দুর্নীতি হচ্ছে এডিসিতে সেন্ট্রাল থেকে যাই পয়সা দেওয়া হচ্ছে সেটা ঠিকভাবে ইউটিলাইজ করা হচ্ছে না এবং সেটা উনি ওয়ান বলেছেন এটাতেই বোঝা যায় যে প্রদ্যুৎ বাবু যে ব্যর্থ প্রদ্যুৎ এবং তার টিম এডিসি চালানোর জন্য ব্যর্থ এবং আমরা তার ওনার পদত্যাগ চাচ্ছি এবং তার সাথে আমরা দেখেছি যে নিট পরীক্ষাতেও একটা বিশাল ধরনের স্ক্যান হয়েছে আশ্চর্যজনকভাবে এবার নিট পরীক্ষায় সিক্সটি সেভেন স্টুডেন্টস ফুল মার্কস পেয়েছে সেভেন হান্ড্রেড টোয়েন্টি ফুল মার্কস পেয়েছে যেটা অবাক করার মতন কারণ দু হাজার তেইশে দুজন ফুল মার্কস পেয়েছিল এবং দু হাজার বাইশে চারজন সবচেয়ে আশ্চর্যকর কথা যেই মাস্কগুলো দেওয়া হয়েছে সেই মাস্কগুলো যদি টোটাল ড্যারি করি সেরকম মার্কিং সিস্টেমে সেই মাস্ক আসতেই পারে না এবং এরকমও দেখা গেছে যে একই সেন্টার থেকে ছজন ছেলে টপার ছজন স্টুডেন্ট টপার করেছে যেটা আজ পর্যন্ত কখনো মানে এটা বিশ্বাস করার মতন না এবং এই দুর্নীতিতে ধামাচাপা দেওয়ার জন্য রেজাল্টের ডেট ছিল ষোলোই জুন সেই রেজাল্টের ডেটটাকে চারই জুন করে আনা হলো এবং অনেক স্টুডেন্ট এটাই বলছে যে ইলেকশনের দাবা দাবিতে যেন এই স্ক্যামটা যেতে পারে তাই এই ষড়যন্ত্র তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পরে দেশে সত্তরটা পরীক্ষার পেপার লিক হয়েছে এবং সেই পেপার লিকে দেড় কোটি যুব যুবতী আজকে এফএস স্টুডেন্ট টোটালটিভ যেটার মধ্যে উত্তর 35 পঁয়ত্রিশের বেশি পেপার লিক হয়েছে আমরা আগেও বলেছি যে ভারতীয় জনতা পার্টি যুবকদের স্বার্থে কখনোই কাজ করে না তাদের একটাই ক্রোনোলজি যে যুবকদেরকে চাকরি দেবো না তাদেরকে মিছিল মিটিং ঘটাব তাদেরকে দিয়ে মানুষের ঘর ভাঙাবো তাদেরকে নেশা বাণিজ্যতে সুপ্রিম করে তুলব যখনই চাকরির কোনো রকম লিঙ্ক বেরায় বা চাকরির গুয়ো অ্যাডভার্টিসমেন্ট তারা দেয় চাকরির পরীক্ষা নেওয়ার পরে তাদের নিয়ম হয় না এবং এটাও দেখা যাচ্ছে যে পেপার লিক একটি চরম জায়গায় গিয়ে আজকে ভারতবর্ষে চারিদিকেই পেপার লিক হচ্ছে আমাদের রাহুল গান্ধীজি বলেছিল আমাদের যুব গ্যারেন্টিতে যে যদি ইন্ডিয়া সরকারে আসে তাহলে সবচেয়ে প্রথম যুবকদের জন্য উনি পেপার লিক্সে মুক্তির এই গ্যারান্টিটা দেবে এবং আমরা আশা করি আমরা মাত্রা জোর বলে একটাই কথা বলতে চাই যে যেখানে যেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সের ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার হবে সেখানে সেখানে আপনারা দেখবেন এইসব পেপার লিক কখনোই হবে না এবং যেখানে যেখানে এনডিএ বা ভারতীয় জনতা পার্টির সরকার আছে সেই জায়গাগুলোতে ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে পেপার লিগ একটা নর্মাল জিনিস হয়ে দাঁড়িয়েছে এই পেপার লিগ অ্যাকচুয়ালি একটা কমিশন বিজনেস এটা মানুষ কিছু সংখ্যক মানুষ সেই পেপার বিক্রি করে পয়সা বানিয়ে নিচ্ছে কিন্তু হাজার হাজার যুবক যুবতীর জীবনকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা হচ্ছে আমরা তীব্র প্রতিবাদ জানাই আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে সিবিআই তদন্ত এই জিটিএডিসির এই পেপার লিকে Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.